আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, অনেক সুস্থ আছি এই গরমের মধ্যে, তাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে এই গরমের মধ্যে, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে এই গরমের মধ্যে আমি কিছু ইয়ে দেখাবো যে আমি কিভাবে হচ্ছে আমরা পানি খাই। এই গরমের মধ্যে কিন্তু টিউবওয়েলের পানি অনেক গরম, যদি টিউবওয়েলের পানি ঠাসতে ঠাসতে একদম একটু ঠান্ডা পানি বের হয়। তো এই জন্য আমি কি করি জানেন, ছোট ছোট বোতলে পানি ঢুকাই রাখি, পানি ঢুকাই ফ্রিজে নর্মালে নর্মালে রাখি আর কি, এইরকম করে রাখা দিই। কারণ হচ্ছে ওই যে আমার শাশুড়ি মা হচ্ছে একটু ঠান্ডা খুবই পছন্দ করে, ওনার গরমও সহ্য হয় না, ঠান্ডা বেশি ঠান্ডাও পছন্দ হয় না, গরমও মানে সহ্য করতে পারে না, এই আর কি। এই জন্য আমি ছোট ছোট বোতলে পানি রেখে থুয়ে দিই, মানে যখন মন চাবে তখন একটু একটু করে খাইতে পারবে, তাই না? ছোট ছোট আরসির বোতলগুলো আছে, তারপরে হচ্ছে জুসের বোতলগুলো, এগুলোতে রাখি। তো পানি রাখতে রাখতে হঠাৎ দেখি দুধ চলে আসলো, একদম খাঁটি গায়ের দুধ। তাই ভাবলাম যে পানিগুলো সহ আর দুধগুলো সহ একসঙ্গে রাখি। পানিগুলো আমি রাখছিলাম দুপুরে খাওয়া, মানে দুপুরে খাইতে বসছিল, ওই সময় সবগুলা পানি খাওয়া লাইছে আর কি। পরে এখন মনে পড়লো যে দুধও যে রাখবো, তো দুধের সঙ্গে পানিটাও রেখে দিতে। চলেন বেশি দেরি না করে আমি আপনাদেরকে দেখাই যে আমি কীভাবে রাখি। আর এই যে আমার ঘরের অবস্থা, এই গরমের মধ্যে ঘরটার গুছাইতে পারি না, মানে যতটুকু পারছি যেমন পারি ওই রকমই রাখি। তো চলেন বেশি দেরি না করে দেখাই আসি।
এই যে বোতলগুলো দেখতে পারতেছে টেবিলের উপর আমি কি সুন্দর করে সাজায়া রাখছি, তাই না? এগুলা হচ্ছে দুধের বোতল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে এই পাশে একটা পাঁচটা বোতল, আর এই পাশে বড় বোতল রাখছি, এইটুকু আমি জাল করব। আর ওই যে ওই পাশে রাখছি হচ্ছে স্পিডের মধ্যে, ওগুলা কিন্তু স্পিড না, ওগুলা হচ্ছে পানি, নর্মাল পানি আমি রাখছি। কারণ মা হচ্ছে পানিগুলা খুবই খায়, ঠান্ডা পানিগুলা খুবই তার পছন্দ, কারণ এই পানিগুলো গরমের সময় না হলেই চলে না ওনার, এই জন্য আর কি আমি ওইভাবেই রাখছি, রেখে নর্মালে রেখে দেবো ফ্রিজে। এই যে নর্মালে ফ্রিজে দেখেন, এক সময় আমাদের মানে খাওয়ার মতো কিছুই ছিল না, এখন আলহামদুলিল্লাহ ফ্রিজ ভর্তি বাজার থাকে অল টাইম। ওখানে হচ্ছে হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম, যেহেতু মাকে হচ্ছে ওগুলো খাইতে বলছে এই জন্য থাকেই, শুধু মাকে খাওয়ার জন্য না, এই জন্য যে নিয়ে আসা হয়েছে এই জন্য না, থাকে আমাদের বাড়িতে এখন অল টাইম থাকে আলহামদুলিল্লাহ। আগে হচ্ছে আমি পানিগুলো রাখতেছি নর্মালে, নর্মালে রাইখা তারপরে হচ্ছে দুধগুলো রাখবো ডিবের মধ্যে, কারণ দুধ তো আর নর্মালে রাখা যাবে না, তাই না?
আর এই পাশে হচ্ছে মালটা আছে, মালটা প্রতিদিন সকালে একটা করে খায়, আর ডিম খায়, সিদ্ধ ডিম সিদ্ধ খায়। এগুলা খাইলে নাকি ওনার অনেক সুস্থ হবে আর কি। রুগীর জন্য নিয়ে আসে, যদি নিজে খাই তাহলে আর কি হলো। আমি কিন্তু খাই না, সত্যি কথা। তো এখন আমি হচ্ছে দুধগুলো রাখবো ফ্রিজে। ফ্রিজ ভর্তি হচ্ছে মাছ মাংস, এখন কই রাখি, এই জন্য ভাবলাম এখানেই রাখি। এখানে আমার খালা শাশুড়ি কিছু রাখছে আর আমার কিছু মাছ আছে। তো আমি এখানে ছোট ছোট বোতল করছি, এই জন্য ছোট ছোট বোতলে রাখলে রাখাটা সুন্দর হয়ে যাবে, তাই না? এই জন্য হচ্ছে জুসের বোতলে করে রাখছি জুস, তারপরে হচ্ছে স্প্রিট, মানে এগুলোর মধ্যে রাখছি, কারণ প্রতিদিন একটা একটা করে বের করে ইহা করলেই হবে। আর ফ্রিজটা খুললাম তো লাগাইতে পারতেছি না, খুবই কষ্ট হচ্ছিলো। পরে জোরে একটা ধাক্কা দিলাম, সুন্দর করে লাগিয়ে গেল। এখন হচ্ছে আমি এই পাশে মানে ভাবতেছি যে দেখি বিকেলে মানে রাতের জন্য কিছু রান্না করতে পারি না। পরে বললাম যে না থাক, পরে রান্না করবো, এখন যে গরম, গরমের মধ্যে না রান্নাই ভালো। আর এই যে আমার ফ্রিজটা, আর এই যে এখন হচ্ছে এই দুধটা আমি হচ্ছে ছাঁকনি করে নেব। ছাঁকনি করে নিয়ে তারপর হচ্ছে জাল করব, কারণ এটা রাতে খাওয়া হবে। এখন আমি ছাঁকনি করে নিই। এই ছাঁকনি করার নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা দুধ বিক্রি করছে তারা হয়তো ছাঁকনি করে দেয় না, এই জন্য আমি সেঁকাই নিই, সেঁকে নিয়ে জাল করি, কারণ হয়তো তারা করছে না করছে সেটা তো আর আমি দেখি নাই, তাই না? এই জন্য আমি সবসময় যেখান থেকে দুধ নিয়ে আসুক না কেন ছাঁকনি করে নিয়ে জাল করি। তো সব কিছু ডাইলে নিলাম। আর এখন হচ্ছে চুলার জালটা ধরাই দিলাম, হালকা করে একটু গরম করে রেখে দিই, কারণ এত গরমের মধ্যে এমনি রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, এত কষ্টের জিনিস থাকবোই না, তাই না?
আর ফাইনালি দেখলেনই তো আমি কি কি করলাম, সব কিছু সব কিছু হচ্ছে ফ্রিজে রাখলাম। রাখার পর এই যে এখানে দুধ বসাই দিছি, কারণ এত গরমের মধ্যে এমনি রাখলে যদি রাতের ভরসায় রেখে দিই তাইলে কিন্তু দুধটা ভালো থাকবে না। এই জন্য আর কি এখনই জাল করতে বসাই দিছি। এখন জাল করে বসাই দিলে মানে একটু জাল করে রাখলে ভালো হবে। আর এই বোতল দুইটা যাদের বোতল তাক দিয়ে আসতে হবে, কিন্তু এই বোতল নীল বোতলটা অবশ্য আমার, আমি দিয়েছিলাম এই রমজান মাসে দিয়েছিলাম, কিন্তু বোতলটা আনা হয় নাই। আর কি কই থাক, যখন চাই তখনই তাই নাই না দেয়, সমস্যা নাই। দুধের বলক উঠে গেছে, হালকা করে জাল দিয়ে রাখি, পরে আবার রাতে যখন খাবে তখন একটু জাল করে দিলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এখন একটু ছায়া পড়তেছে আর কি, বিকেল হয়ে গেছে তো এই জন্য আর কি একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর মানে পুরোটাই আর কি ছায়া পড়ছে, অনেক ভালো লাগতেছে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা হচ্ছে ফেসবুকে দেখেন তারা একটু ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, নেক্সটে দেখা হবে।